Hello guys, welcome back to my another video. So friends, আজকে চলে এসেছি একটা দাদার লফটে, যেখানে দাদা সব ইম্পোর্ট করা পায়রা আছে। তো দাদার মুখ থেকে সেগুলো শুনে নেব এবং দাদার ঠিকানা, নাম সব কিছু দাদার মুখ থেকেই জেনে নেব। সো দাদা, আপনার নাম আর ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম বিপ্র নস্কর, বাড়ি পৈলান ঠাকুরপুকুর।
আচ্ছা আচ্ছা, ঠাকুরপুকুর।
হুম হুম।
তো আপনার কাছে কি কি ব্রিডের পায়রা আছে?
আমার সবই আন্ধ্রা।
আচ্ছা আচ্ছা, আন্ধ্রা ব্রিডের পায়রা, তাই তো?
হ্যাঁ, টোটালটাই আন্ধ্রা। আমার কাছে কোনো মানে ম্যাড্রাস পায়রা নেই, সব আন্ধ্রা পায়রা।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এগুলো কালেকশন করেন এগুলো?
এই সব আন্ধ্রা থেকে।
আচ্ছা, আন্ধ্রা থেকে।
টোটাল বেশিরভাগই আকাশপুকুরির ঘরের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশ পুকুরি দাদার বাড়ির ওখান থেকে মানে কালেকশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটালি মানে যা আছে আপনার সব আন্ধ্রা, লাম্বাটি এসব মানে ভালো ব্রিডের ধরনের আপনি পায়রা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজোড়া আছে এসকে সমীরের পায়রা।
আচ্ছা আচ্ছা, এসকে সমীর দাদা পায়রা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর বাদ বাকি সব আকাশের ঘরের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, আজকে শখ করুন দাদার বাড়ির কিছু মাস্টার পেয়ার। এগুলো দাদা ব্রিডিং করায়, এগুলো দাদা সব মাস্টার পেয়ার। সো দাদা, এটা প্রথম কি জোড়া দেখাচ্ছ?
এটা আছে কাপালডুরি পায়রা।
আচ্ছা, কাপেল ডোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার এটা আছে মেল পায়রা আর এটা আছে ফিমেল পায়রা।
হুম। এটা আন্ধ্রার ফেমাস ব্রিড কাপালটুরি, সেই লাইনেরই পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এর বাচ্চা আপনার কাছে কেমন কি রেজাল্ট করে বা কেমন কি?
মোটামুটি বাচ্চা আমি ঠান্ডাকালে উড়িয়েছিলাম 8 ঘন্টা 8.5 ঘন্টা গেছে।
আচ্ছা,
আর গরমে এবারে ওড়াচ্ছি, এখন এই গরমে উড়ে যাচ্ছে 5.5 ঘন্টা 6 ঘন্টা করে উঠছে।
এই নর্মালি গরমে সাড়ে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নর্মালি উঠছে। সকালে ছাড়লে মোটামুটি 5টায় ছাড়লে 11টা 12টার মধ্যে নামছে।
আচ্ছা, 11টা 12টার মধ্যে নামছে, মানে ভালো রেজাল্ট করে। তো এর বাচ্চা কি সেল করেন কেউ যদি নিতে চাই?
সেল বলে আমি তো সেরকম বাচ্চা করি না, টুকটাক আছে কিছু মাস্টার পেয়ার সেল করার আছে, 1-2 পেয়ার।
করি না, তাই তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সেগুলো আমি ভিডিওটা সব করিয়ে দেবো এবং দাদার নাম্বার আমি ডিসক্রিপশান বা স্ক্রিনেও আমি দিয়ে দেবো দাদার নম্বর।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কেউ অযথা ফোন করবেন না, দাদাকে বিরক্ত করবেন না।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো লাগে তো সরাসরি দাদাকে বলবেন বা দাদার বাড়ি আসবেন, কোনো সমস্যা নেই। কি দাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, তো এটা প্রথমে একটা এক জোড়া শখ করুন। খুবই সুন্দর পায়রা, দেখুন যতটা কম দেখা যায় এইসব পায়রা।
আচ্ছা,
একটু, হ্যাঁ, একটু শখ করান বন্ধুদের।
এখন তো বিকাল আছে, চোখ টোখ ভালো বোঝা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিকালবেলায় তো, হ্যাঁ একটু অন্ধকার।
তাই দেখে না চোখ
একটু ফেদারটা একটু দেখাবেন দাদা।
ডানা ক্যাচ করা সব ব্রিডিং পেয়ার তো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন এই হচ্ছে ওর ডানাগুলো,
আর এই পাঞ্জা আর লেজ দেখে নে,
পাঞ্জাটা দেখুন, হ্যাঁ দোংটা দেখুন। এটা হচ্ছে মেল পায়রাটা।
মেল পায়রা।
আচ্ছা আচ্ছা, এবং এদের শেষে আপনাদের স্ট্যান্ডিংও আমি দেখিয়ে দেবো।
এই ফিমেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল,
হুম হুম হুম।
দেখুন ফিমেলটা দেখুন, দারুণ কোয়ালিটি পায়রা। এগুলো আপনি মানে অনেক কষ্ট করে জোগাড় করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দূর থেকে মানে আন্ধ্রায় গিয়ে গিয়ে কালেকশন করা আমার।
আচ্ছা আচ্ছা, আপনার ডাইরেক্ট ওখান থেকে কালেকশন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো ভেজাল নেই আপনার কাছে।
না
আচ্ছা আচ্ছা দাদা, দেখুন দারুণ পায়রা আছে, দেখুন র ব্রিড একদম একদম।
না, স্ট্যান্ডিং করে আগে ওটা দেখ।
ছেড়ে আমি স্ট্যান্ডিংটাও দেখাই বন্ধুদের। দেখুন বন্ধুরা, দেখুন দারুণ জিনিস আছে দেখুন, দাদার বাড়ির ব্রিডিং পেয়ার। আচ্ছা, কাপল টুল দেখুন। সো ঠিক আছে বন্ধুরা, এবার নেক্সট দেখাবো। নেক্সট এগুলো কি পেয়ার দেখাচ্ছ দাদা এটা?
এ ফুলশিরা পায়রা, আন্ধ্রা ফুলশিরা।
আচ্ছা, আন্ধ্রা ফুলসিরা, এটা হচ্ছে দাদার হাতে যেটা আছে, এটা এই হচ্ছে আন্ধ্রা ফুলসিরা পেয়ার, তাই তো দাদা? র ব্রিড, তাই তো?
হ্যাঁ, এ ডাইরেক্ট পায়রা, জোড়া বেঁধে আনা আছে।
আচ্ছা, ডাইরেক্ট এগুলো আনা। আচ্ছা আচ্ছা, আপনার বামের যেটা আছে ওটা হচ্ছে নর, আর এই হাতেটা আছে এটা স্টার কালাঙ্কা, তাই তো?
এ স্টার কালাঙ্কা, হ্যাঁ একটা স্টার আছে, মাদাটা স্টার আর নটটা স্টেডিয়াম
আচ্ছা, নরটা স্টেডিয়াম আছে আর মাদাটা আছে স্টার কালাঙ্কা দেখুন।
স্টার আছে।
আচ্ছা দেখুন পায়রা গ্লেজ দেখুন। আর এই হচ্ছে ফুলসিরা লাইন দেখুন, দারুণ জিনিস। এদের কি বাচ্চা রানিং করো নাকি এগুলো?
সব বাচ্চা উঠছে, সব বাচ্চা উঠছে,
সব বাচ্চাগুলো করো। আচ্ছা, এদের বাচ্চা কি টেস্ট করা আছে নাকি?
একদম টেস্ট করা
আচ্ছা আচ্ছা, সেলের জন্যে মানে থাকে না নাকি এগুলো, মানে বাড়িতে জাস্ট?
পায়রা। আমি সে বললে লোক নিয়ে চলে যায়, মানে ফোন করলেই নিয়ে চলে যায়, মানে তারা যা উড়িয়ে মজা পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন, হ্যাঁ অবশ্যই।
আমি তো ওড়াতে পারি না কাজের খাতে এতে, তবুও ওড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস আলাদা আছে অবশ্যই অবশ্যই দাদা। ঠিক আছে, এদের স্ট্যান্ডিংটা আগে দাদা দেখাই আমি। দেখুন ফুলসিরা আন্ধ্রা ব্রিড দেখুন, এখানেই হচ্ছে মেন জাদু পায়রার। দেখুন এই হচ্ছে মেল ফিমেল, দেখুন ফুল রানিং পেয়ার দাদার কাছে। এগুলো হচ্ছে মাস্টার পেয়ার দাদার। নটটা দেখুন, দারুণ পায়রা। সো নেক্সট এখানে এবার দেখাই দাদার হাতে, দাদার বাড়ির কালেকশন স্টার কালাঙ্কা আর স্টেডিয়াম not.
আচ্ছা ওটা বের করে দে। আর স্টেডিয়াম
দেখুন এটা উঁচু কর ভাই, দেখুন দেখুন দারুণ জিনিস আছে। এটা হচ্ছে ফিমেল সম্ভবত, ওটা হচ্ছে মেল।
এটা মেলই হবে।
স্টার কালাঙ্কা আমার 3 জোড়া টোটাল, এক জোড়া জোড়া ভাঙা আছে বাচ্চা করে।
হ্যাঁ ওটা মেল। আচ্ছা আচ্ছা, দেখুন শখ করুন বন্ধুরা। এদেরকে একটু স্ট্যান্ডিংটা দেখে নিই।
দেখো দেখো খাঁচে।
দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রা, ভাইবেট দেখুন ডানার, দারুণ।
এটা আমার বাড়ির মেন ধাড়ি, এটা হ্যাঁ এটা মেন পায়রা, ওইগুলো সব এরই বাচ্চা, সব উড়িয়ে মানে জোড়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাড়ির এগুলো এটা মেন ধাড়ি। আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস দাদা, বুঝলে এগুলো দারুণ জিনিস স্ট্যান্ডিং। ঠিক আছে, তো নেক্সট এবার দেখাই।
এ মাদাটা মারাত্মক কামড়ায়, এ মাদাটা ওর খোপের ভেতরে গেলে ও কামড়ে একদম এ করে দেয়।
হ্যাঁ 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 ঠিক আছে দাদা, এবার নেক্সট দেখানো।
আর ঢুকিয়ে দে।
নেক্সট এখানে লাম্বাটি পায়রা আছে, এটা কি মেল পায়রা তাই তো আপনার হাতে?
এটা মেল পায়রা, এটাই আকাশের ঘরে আমার বন্ধু এনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আকাশদার বাড়ি থেকে।
মানে অধিকাংশ আমার বন্ধুই কালেকশন করে দিয়েছে। আমার বন্ধুর নাম বুবুন, ওই আমার টোটালটাই পায়রা কালেকশন করে দিয়েছে।
আচ্ছা
আমি যেতে পারি না তো, উনি এনে, ও এনে দেয় সব পায়রাগুলো, আর ওই আমার পায়রা সব ট্রিটমেন্ট দেখাশোনা সবই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আপনাকে, আচ্ছা আচ্ছা। আর ফিমেলটাকে দেখান একটু।
আচ্ছা দাদা, এই পায়রাগুলো আপনার কাছে কেমন কি রেজাল্ট করে এগুলো? মানে হ্যাঁ, সে তো অবশ্যই।
এই lambadi পায়রা বলতে লাগবে না, প্রচুর রেজাল্ট, এসব পায়রা বলতে লাগবে না।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল পায়রাটা, তাই তো?
পায়রা যারা চিনবে তারা দেখলেই বুঝতে পারবে যে কী জিনিস আছে এটা।
অবশ্যই অবশ্যই। এদের বাচ্চা বাচ্চা কি আপনার কাছে করা আছে নাকি?
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা অলরেডি উঠছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা অলরেডি।
আমি বেশি তো বাচ্চা করি না, টুকটাক ওড়ানোর জন্য বাচ্চা করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দেখুন দারুণ এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখুন lambadi পায়রা।
স্ট্যান্ডিংটা দেখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডিং অবশ্যই দেখাবো বন্ধুদের।
আচ্ছা ছাড়,
সচরাচর দেখতে পাওয়া যায় না, কেননা এখন সব ক্রস করে তো নষ্ট করে ফেলেছে।
এগুলো সব র বিট ডাইরেক্ট।
হ্যাঁ, এগুলো র ব্রিড। দেখুন দাদার বাড়ির সব র ব্রিড lambadi। দেখুন মেল ফিমেল, দাদার বাড়ি মাস্টার পেয়ার। দেখুন।
এই ধাড়ি কামড়াচ্ছে বাচ্চাগুলো।
সো এবার নেক্সট দেখাবো, নেক্সট পেয়ার।
আরে তুই কোথায় তুলে দিয়েছিস?
নেক্সট এটা কি পেয়ার দেখাচ্ছ দাদা?
স্টার কালাঙ্কা।
আচ্ছা, স্টার কালাঙ্কা যারা বলে তারা দেখে নিন যে স্টার কালাঙ্কার জিনিসটা কি, র ব্রিড, যেটাকে বলে র ব্রিড। দেখুন স্টার কালাঙ্কা দাদার এটা এই হাতেরটা হচ্ছে মেল পায়রা অ্যান্ড এটা হচ্ছে ফিমেল পায়রা। দেখুন রানিং পায়রা, তাই তো এগুলো সব দাদা?
হুম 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 এ ম্যাচে ওড়ানো আছে। এটা অন্ধ্রাতে 3 দিন উড়েছে পরপর নটটা।
আচ্ছা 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 আচ্ছা, 3 দিনে এগুলো মানে খেলা আছে পায়রাগুলো সব।
হ্যাঁ ওখানে 3 দিনে এক পায়রা করে খেলা হয়।
আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন কত সুন্দর পায়রা। একটু একসাথে করো দাদা পায়রাগুলো। দেখুন মাদা পায়রাগুলো দেখুন, যে হেড শেপ, যে ঠোঁটের কোয়ালিটি দেখুন।
কালো মানে কাজ
দেখুন দারুণ পায়রা দাদার বাড়ির।
কালো।
দাদা একটু স্ট্যান্ডিং ভিডিওটা একটু দেখাবো। দেখুন পায়রাগুলোর সাইজ কিন্তু বলতে হবে অসাধারণ। দেখুন স্টার কালাঙ্কা, দেখুন দাদার বাড়ি এগুলো সব মাস্টার পেয়ার। দেখুন সব আন্দার ব্রিড স্টার কালাঙ্কা। সো এবার নেক্সট দেখাবো। সেটা কি দেখাচ্ছ দাদা?
এটাও আকাশের ঘরে পিলাঙ্কা পায়রা।
আচ্ছা, পিলাঙ্কা পায়রা।
হ্যাঁ নটটা আর মাদাটা আমার বন্ধুই কালেকশন করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা মাদাটা একটা মামার ঘর থেকে নেওয়া রোটেলার বাচ্চা, আর এটা আকাশের ডাইরেক্ট not.
আচ্ছা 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 আচ্ছা, আকাশদার বাড়ি থেকে, মানে প্রায় অধিকাংশই পায়রা আপনি আকাশদার থেকে এখান থেকে ইম্পোর্ট করে এনেছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
র ব্রিডের দাদার কাছে আছে।
পায়রা যে চিনবে সে দেখলে বুঝতে পারবে যে কী জিনিস আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখুন নর পায়রাটাকে দেখুন, সচরাচর এইসব পায়রা তেমন একটা দেখতে পাওয়া যায় না, কেননা ক্রস করে এখন সব নষ্ট করে দিয়েছে ব্রিড। দেখুন এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদা।
আর এই মাদা
দেখুন একটু ছেড়ে দেখো দাদা। দেখুন দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন।
দারুণ স্ট্যান্ডিং আছে পায়রার, দেখুন সচরাচর দাদা বাড়ি মাস্টার পেয়ার। সো এবার নেক্সট দেখাবো বন্ধুরা। তো দাদা এটা নেক্সট কী পেয়ার দেখাচ্ছ?
এটা আছে এসকে সমীরের ঘরের পায়রা, এটা আন্ধ্রা সুলতান মাস্টার, তার ট্যাগ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ট্যাগোলা সুলতান।
তার, হ্যাঁ, তার নর এটা, আর এটা মাদা আমার বন্ধু বিটের মাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন হ্যাঁ, এখানে সুলতান উস্তাদের যে নটটা আছে, নটটা আমি শখ করাই।
এগুলো সবই আন্ধ্রা পায়রা।
দেখুন আন্ধ্রা থেকে, আন্ধ্রা পায়রা সব র ব্রিড এগুলো।
আন্ধ্রা পায়রা।
দেখুন
আর এটা মাদা, বন্ধু বিটের মাদা আছে।
দেখুন মাথাটা দেখুন। এদের দাদা বাচ্চা কেমন আছে দাদা? মানে
বাচ্চা রেজাল্ট মোটামুটি সব পায়রাই আমার নর্মালি, বলবো না লোকের মতন যে 10 ঘন্টা 11 ঘন্টা ওড়ে, ঠান্ডাকালে 8 ঘন্টা 8.5 ঘন্টা 9 ঘন্টার কাছে চলে যায়।
সব পায়রাই ওকে আছে। আচ্ছা
আর গরমকালে মোটামুটি আমার কাছে 7 ঘন্টার কাছে ওড়াতে পারি।
আচ্ছা আচ্ছা, 7 ঘন্টা প্লাস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তবে এই টেম্পারেচারে না, এখন যে গরমটা পড়েছে, হ্যাঁ এটা বলবো না যে আমার পায়রা এই টেম্পারেচারে পায়রা উড়ে যাচ্ছে।
6.5 ঘন্টা প্লাস। এটা অসম্ভব পায়রা ওড়ানোর পক্ষে। না না, 41 ডিগ্রি গরমে, 42 ডিগ্রি গরমে।
হ্যাঁ, মোটামুটি 38, 39 আমার পায়রা 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে যায়।
আচ্ছা আচ্ছা, দেখুন এসব বাচ্চাগুলো সব রানিং, বাচ্চাগুলো দারুণ।
হুম হুম হুম, এদের সবের সব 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 বাচ্চা আছে।
হ্যাঁ একটু একটু ছেড়ে দাও দাদা। দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রার, সুলতান উস্তাদের বাড়ি থেকে আন্ধ্রা কালেকশন, আন্ধ্রা নট.
হ্যাঁ হ্যাঁ,
দেখুন নজর কাড়া কালেকশন দাদার কাছে সব। দেখুন বলতে লাগবে না কোন পায়রা ভালো কোন পায়রা খারাপ, যারা চেনে অবশ্যই তারা জাজ করে নেবেন। দেখুন ঠিক আছে দাদা, পায়রাগুলো ছেড়ে খেতে দিয়ে দাও।
দুটো পায়রা ছেড়ে দিয়ে এবার দুটো দাঁড়া,
হ্যাঁ দেখুন দাদা সব মাস্টার পেয়ার কিছু। আপাতত এটা দেখাচ্ছি, আর নেক্সট পার্টে ওড়ানোর ভিডিও আছে যেগুলো দাদা রানিং ওড়ায়।
আশিস এই দুটো ঘর খোল, খুলে এবিসি পায়রাটা নিয়ে আয়।
বন্ধুরা নেক্সট দেখুন দাদা আরেক পেয়ার দেখাচ্ছে। এটা কি পেয়ার আছে দাদা?
এটা আকাশের পিলাঙ্কা পায়রা।
আচ্ছা, আকাশদারি বাড়ি কালেকশান এগুলো পিলাঙ্কা।
হ্যাঁ, নটটা পিলাঙ্কা মানে আকাশের ওখান থেকে নেওয়া, আর এটা আমার বাড়ির বাচ্চা মাদাটা।
আচ্ছা আচ্ছা, এটা বাড়ি থেকে, বাড়ির মানে হোম ব্রিড আছে, আর এটা হচ্ছে বাড়ি থেকে কালেকশান।
হুম, আমি উড়িয়ে উড়িয়ে জোড়া করেছি।
আচ্ছা আচ্ছা, উড়িয়ে জোড়া করেছেন।
হ্যাঁ, বাচ্চা রেজাল্ট উড়িয়ে স্যাটিসফাই হয়েছে আমি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ওড়ানো মানে আছে আপনার রেজাল্ট করা আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন মেল ফিমেল, কোনটা মেল কোনটা ফিমেল দাদা?
এটা মেল আছে, এটা
এটা আছে মেল আর এটা আছে ফিমেল পায়রা তাই তো? ওকে, দেখুন পায়রাগুলো শখ করুন বন্ধুরা, র ব্রিড। একটু ছেড়ে দেখান দাদা।
দেখুন র ব্রিড, দাদার বাড়ি সব মাস্টার পেয়ার। মাদাটা দাদার বাড়ি হোম ব্রিড, আর নটটা কালেকশান, সব ইম্পোর্ট। দেখুন। সো এবার নেক্সট এক পেয়ার স্টার কালাঙ্কা দেখাই। সো বন্ধুরা, এখানে দাদার বাড়ির যে মেন পেয়ার দেখিয়েছি স্টার কালাঙ্কা, সেই স্টার কালাঙ্কেরই একজোড়া এটা বাচ্চা আছে। দেখুন দাদার এটা হোম ব্রিড।
হ্যাঁ, ধাড়ি হয়ে গেছে এখন, ওড়ানো হয়েছে, উড়িয়ে ধাড়ি করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, ধাড়ি হয়ে গেছে। হ্যাঁ, উড়িয়ে ধাড়ি করেছে দাদা। দাদা এগুলো রেজাল্ট করা আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার 9 ঘন্টা পর, ঠান্ডাকালে 9 9.5 ঘন্টা ওড়ানো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি দাদা, হ্যাঁ এই ব্রিডিংগুলো একদম প্রশংসনীয়, এগুলো দারুণ জিনিস।
দিয়ে আমি ব্রিডিংয়ে ফেলেছি।
এই জেনারেশন হচ্ছে একদম র জেনারেশন যাকে বলে।
হুম হুম।
দেখুন একটু উঁচু করো ভাই, দেখুন
আসিস, হাতটা ধো, ফ্রিজ থেকে জল নিয়ে আয়, ঠান্ডা জল।
দেখুন পায়রাগুলো দেখুন, সত্যি খুব মানে প্রশংসনীয় পায়রা সব। দেখুন একটু ছেড়ে দাও ভাই। দেখুন
স্ট্যান্ডিং দেখ।
হ্যালো,
দেখুন বন্ধুরা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন।
একটু একটু পায়রা দেখতে এসছি।
কালাঙ্কা পায়রা যেটা দেখে সবাই মানুষ ফিদা হয়ে যায়, সেই হচ্ছে এই স্ট্যান্ডিং। এই পায়রা স্ট্যান্ডিংগুলো দেখুন।
হুম,
দাদার বাড়ি এগুলো সব হোম ব্রিড।
ওই নটটার সঙ্গে কোথায় গেল মাদাটা?
দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ,
ছিলাম তো, তুমি কোথায় গিয়েছিলে তাই দেখতে পারলাম না।
দেখুন দা বন্ধুরা, স্টার কালাঙ্কা।
এইটা স্টার কালাঙ্কা ওপরেও স্টার কালাঙ্কা আছে, সব ওড়াচ্ছে।
মাকে
এখানে কি পেয়ার দেখাচ্ছ দাদা?
এ সব আন্ধ্রা পায়রা।
আচ্ছা, আন্ধ্রা ফুলশিরা এগুলো, তাই তো?
হ্যাঁ, সব ফুলসি।
আচ্ছা, আপনার যেটা হাটে আছে ওটা কি দাদা?
এটা নর পায়রা আছে।
আচ্ছা, এটা আছে নর। দেখুন শখ করুন বন্ধুরা, জিনিস দেখুন।
এটা 23 পায়রাও খেলেছে নরটা, আর 51 পায়রাও খেলেছে।
আচ্ছা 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 আচ্ছা, খেলা আছে পায়রার।
হ্যাঁ, এখানকারই মানে একটা দাদার কাছ থেকে নেওয়া, আমার বন্ধু এনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ফিমেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ আমার ঘরের পায়রা, এ আমার 10.5 ঘন্টা ওড়ানো আছে।
আচ্ছা আচ্ছা, 10.5 ঘন্টা।
ঠান্ডাকালে 10.5 ঘন্টা উড়েছে আমার কাছে নর্মাল।
আরে না, হ্যাঁ দারুণ পায়রা।
পায়রাটা খুব সুন্দর। একটু শখ।
দেখুন বন্ধুরা পায়রা দেখুন, শখ করুন পায়রাগুলো, দারুণ ফিমেলটা, আর মেলটাও সেরকম একটা জিনিস। দারুণ দাদা, কালেকশন করলে দারুণ। এগুলো ওখান থেকে আনা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখুন,
আমার টোটালি আন্ধ্রা পায়রা, কোনো আমার মানে পায়রা নেই।
আচ্ছা আচ্ছা
পাঞ্জাবি ছিল কিছু, দিয়ে দিয়েছি, পাঞ্জাবি রাখিনি।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি কিছু করেছিলেন, কালেকশন করেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এদের স্ট্যান্ডিংটা আমি দেখাই। দেখুন দেখুন বন্ধুরা,
দুটোই পায়রা প্রচুর ভাইব্রেশন আছে। পায়রা ছাড়া আছে না, ওই জন্য আরো, নাহলে স্ট্যান্ডিংই আলাদা।
দারুণ পায়রা, দারুণ। হ্যাঁ হ্যাঁ দেখুন,
না, এ ডিমান্ড পাথর ছাড়াও পায়রা দেখা যাবে।
এ পায়রা দেখতে লাগবে না, এ দেখতে লাগবে না, এই পায়রা ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ পায়রা ছাড়াও যে এদের থেকেও এরা হাই পায়রা।
দেখি আসিস, ঘরে ঢুকে দে, নট মাথা ঢুকে দে। হ্যাঁ, ওইগুলো।